দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারির আগেই অনুষ্ঠিত হতে যাচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। আজ মঙ্গলবার রাতে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে এই ঘোষণা দিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টার বক্তব্য অনুযায়ী, অন্তর্বর্তী সরকার চায় আগামী রমজানের আগেই নির্বাচন আয়োজন হোক। এজন্য খুব শীঘ্রই প্রধান নির্বাচন কমিশনারের কাছে একটি চিঠি পাঠানো হবে, যাতে নির্বাচন কমিশন প্রয়োজনীয় পদক্ষেপ নেয় এবং ফেব্রুয়ারিতেই ভোটগ্রহণ সম্পন্ন হয়। ভাষণে তিনি বলেন, এটা আমাদের অন্তর্বর্তী সরকারের শেষ ও সবচেয়ে গুরুত্বপূর্ণ দায়িত্ব। এবার আমরা একটি নির্বাচিত সরকারের হাতে দায়িত্ব তুলে দিতে প্রস্তুত হচ্ছি। জাতির উদ্দেশ্যে ভাষণটি সম্প্রচার করা হয় বাংলাদেশ টেলিভিশন, বিটিভি নিউজ ও বাংলাদেশ বেতারে একযোগে। এ ভাষণের আগে জাতীয় সংসদের দক্ষিণ প্লাজা তিনি জুলাই ঘোষণাপত্র পাঠ করেন। উল্লেখযোগ্য বিষয় হল, এই ঘোষণাটি এসেছে এমন এক দিনে যেদিন ছাত্র জনতার অভ্যুত্থানের বর্ষপূর্তি। ঠিক এক বছর আগে দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকার ক্ষমতা ছাড়ে এবং ষোলো বছরের শাসনের অবসান ঘটে। এরপরই অধ্যাপক ইউনূসের নেতৃত্বে গঠিত হয় অন্তর্বর্তীকালীন সরকার। নির্বাচনের দাবি বহুদিন ধরে জানিয়ে আসছিল বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দল। পরিস্থিতি উত্তপ্ত হলে অধ্যাপক ইউনূস লন্ডনে গিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে বৈঠক করেন। সেই বৈঠকের পর যৌথ ঘোষণায় জানানো হয়, দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি থেকে এপ্রিলের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হবে। আজকের ঘোষণায় তারই সুস্পষ্ট সময়সীমা নির্ধারণ করা হল, ফেব্রুয়ারির শুরুতেই হবে ভোট। ভাষণে অধ্যাপক ইউনূস আরও বলেন, এই নির্বাচন যেন শুধু একটি আনুষ্ঠানিকতা না হয়ে ওঠে, বরং দেশের ইতিহাসে একটি উৎসবমুখর, শান্তিপূর্ণ এবং স্মরণীয় দিন হয়ে থাকুক। তিনি আশাবাদ ব্যক্ত করেন যে দেশের সব নাগরিক এই নির্বাচনের মাধ্যমে একটি নতুন বাংলাদেশ গঠনে এগিয়ে যাবে। তিনি জানান, সরকারের পক্ষ থেকে নির্বাচনের পরিবেশ সুষ্ঠু ও নিরপেক্ষ রাখতে সব ধরনের সহযোগিতা নিশ্চিত করা হবে। তিনি বলেন, আমরা চাই এবারের নির্বাচন হোক শান্তিপূর্ণতায় উদাহরণ, ভোটার উপস্থিতিতে নজিরবিহীন এবং আন্তরিকতায় হয়ে উঠুক গণতন্ত্রের এক নতুন উৎসব। শেষে তিনি দেশবাসীর কাছে দোয়া ও সহযোগিতা কামনা করেন, যাতে এই নির্বাচন শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয় এবং একটি গ্রহণযোগ্য সরকার দেশের দায়িত্ব নিতে পারে।